আজ আপনাদের সাথে শেয়ার করব একদম নিজের হাতে কাঁচা আমের আমসত্ত্ব জাস্ট দশ মিনিটে তৈরি করে সেটা দিয়ে করব আমসত্ত্বের চাটনি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ শেয়ার করব একদম দুর্দান্ত স্বাদের আমসত্ত্বের চাটনি। নিজের হাতে আমসত্ত্ব তৈরি করে কিভাবে চটজলদি আমসত্ত্বের চাটনি তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু এখন তো বাজারে পাকা আম একদম ছেয়ে গেছে, তো আপনারা পাকা আম দিয়েও করতে পারেন একই পদ্ধতির, কিন্তু আমি কাঁচা আম দিয়েই করব। আমার টক টক খেতে একটুখানি ভালো লাগে তাই। তো এটা কিন্তু খোসা ছাড়িয়ে ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই গ্রেটারটা তো একটুখানি পরিশ্রমের কাজ, আপনারা চাইলে মিক্সারে ব্লেন্ড করে নিতে পারেন, তাতে সময়টা বাঁচবে। তো সেটাও করতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করতে পারেন। তবে ছোটো গ্রেটার দিয়ে করলেও কিন্তু দারুণ হয়। তো সবগুলো কিন্তু ঠিক এইভাবে আমি করে নেব। কাঁচা আমটাকে ছোট্ট গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিলাম। এরপর একটা প্যান বসাবো। এই টাইমে কিন্তু গ্যাসের আর জ্বালানো যাবে না। ফার্স্টে প্যানের মধ্যে দিয়ে দিলাম আমটা। আম দিয়ে একটুখানি মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিলাম চিনি। তবে আমটা যেহেতু এটা মানে কাঁচা মিঠে আম, তাই মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়া। হলুদটা দেওয়ার পরে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যই কিন্তু এটা কিন্তু অন্যরকম একটু হবে। তো যাই হোক, সবগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এই টাইমেও কিন্তু গ্যাসের আর জ্বালানো যাবে না। খুব ভালো করে মেশানোর পরেই কিন্তু জালটা আমি জ্বালাবো। তো সেই জন্য আগে পরিষ্কার করে এটা কিন্তু ভালো করে মিশিয়ে জাল কিন্তু দিয়ে ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঘন করা লাগবে। এটা না চটজলদি হয়, যেহেতু মানে কর্নফ্লাওয়ার দেওয়া তাই। এরপরে এক যেই পাত্রটাতে আমসত্ত্ব বসাবো সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা মাখিয়ে নিলে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসে। এরপরে যে আমসত্ত্বর মিশ্রণটা আর কি আছে, আমের মিশ্রণটা, এটা থালের মধ্যে দিয়ে দেব। আর যেন ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, একটু থকথকে। চারদিকে একটু ভালো করে ছড়িয়ে দেব। আর এটা ঠান্ডা করলেই কিন্তু এটা রেডি হবে, এটা কিচ্ছু করতে লাগে না। তো বন্ধুরা, ঠান্ডা করে ফিরে আসলাম। দেখুন এইভাবে মানে থালাটা উবু করে দেওয়ার ফলে কিন্তু অর্ধেকটা কিন্তু মানে পড়ে গেছে মাটিতে। এটা আমার ভুল ছিল, কারণ থালাটা যদি সমান করে দিতেন তাহলে পড়তো না। এরপর ছুরির সাহায্যে পিস পিস করে কাটলেই কিন্তু আমসত্ত্ব রেডি। জাস্ট ঠান্ডা করলেই আমসত্ত্ব রেডি, কিচ্ছু করতে লাগবে না। এরপর প্যান বসিয়ে আবার দিয়ে দেবো প্যানের মধ্যে একটুখানি তেল।
তেল দেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তবে আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। একদম এটা কিন্তু তেলটা ছিটে, তো সেই জন্য দিয়ে দিলাম হলুদ, তাহলে তেল কিন্তু কখনোই ছিটে গায়ে পড়বে না। এরপর দিয়ে দিলাম এক চিমটে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমসত্ত্বটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, আমার না টকটা খেতে আর কি মনটা চাইছে, তো সেই জন্য কাঁচা আম দিয়ে দিলাম। কাঁচা আম দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, মানে এই কাঁচা আমটা টক সেই জন্যই দিয়ে দিলাম, তাহলে মানে ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য জল, যাতে আমটা খুব সুন্দর সেদ্ধ হয়। তো জলটা শুকিয়ে এলেই কিন্তু আমটা সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, মানে যে কোনো আমই কিন্তু কাঁচা আম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। খুব নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে এটা কিন্তু সেদ্ধ করে নেব। তার সাথে সাথে খুব সুন্দর কিন্তু ভাজা যখন হবে তখন তো সেদ্ধ হবে, তাই খুন্তি দিয়ে একটু ভাঙলে আরও ভালো হয়। এরপর দিয়ে দেবো প্রয়োজন মতো যতটুকু চাটনি তৈরি করব সেই আন্দাজে জল দিয়ে দেবো। জলটা দিয়ে কিন্তু একটুখানি আমটা নাড়িয়ে নিলাম। জলটা ঠিক যখন এইভাবেই ফুটবে তাতে দিয়ে দেবো আমসত্ত্বটা। আমসত্ত্ব দিয়েও কিন্তু খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেব। আপনারা দেখুন কত সহজেই কিন্তু আমসত্ত্ব মাত্র দশ মিনিটে তৈরি করে এটা দিয়েই কিন্তু একদম চাটনি করা যায় খুব সহজে। যখন আমসত্ত্বটা খুব সুন্দর মিশবে দিয়ে দেবো জিরে পাউডার এক চিমটে, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কাঁচা আমের আমসত্ত্ব, তার সাথে একটু দিয়ে দিলাম কাঁচা আম, খেতে যে কী ভালো হয় বলে বোঝাতে পারবো না। আর একটুখানি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এটা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিতে পারেন, তবে এই চাটনিতে বেশি কিছু প্রয়োজন পড়ে না। এরকমভাবেই কিন্তু এটা তৈরি করে নেব। আর আমটা একটু মানে ভাঙলে খেতে ভালো লাগবে, তো সেই জন্য খুব ভালো করে কিন্তু যখন আমসত্ত্বটা মিশে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, একদম চটজলদি তৈরি হয়। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। আর দেখে হয়তো বুঝতেই পারছেন আমসত্ত্বটা কত সহজে তৈরি করার পরেই কিন্তু আমসত্ত্বের চাটনিটা তৈরি করলাম। দেখুন আমসত্ত্বের চাটনিটা কত সুন্দরভাবে রেডি হয়। তো এটা বেশি সময়ও লাগে না, খেতেও ভালো হয়। উপরে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে চাটনির ভিতরেও আপনারা দিতে পারেন, তবে আমি এই পদ্ধতিতে মানে দিলাম একটাই কারণ, দেখতে ভালো লাগবে সেই জন্য। দেখে হয়তো বুঝতেই পারছেন চাটনির ঘনত্বটা কতটা সুন্দর আর কি। তো ঘনত্ব দেখেই কিন্তু রান্না বোঝা যায়, আর কালার দেখেই। তো আশা করি যে কাঁচা আমের আমসত্ত্বটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।